ও, আম গাছটা তো দেখা হইলো না, আম গাছটার কি অবস্থা। আকে, কালকে আর আইলে তুমি স্কুলে যাওয়ার আগে যদি আর মিস্ত্রি আয়ে পড়ে, তাইলে তো আইলোই, আর যদি না আয়ে তাইলে তালাটা খুললে থুয়ে যাইও। স্কুলে যাওয়ার সময় তালাটা খুললে দরজাটা তো সুতলিতে বাইন্ধা থুয়ে যাইও, তাইলে হইব, তাইলে হ্যাঁ আর বয়ে থাকবো না। এই কাজটা করছি, আজকে শেষ করলাম দুই ধাপে। একটা মিস্ত্রি, দুইটা হেল্পার। কাম ফুরায় না, ইট ভিজান লাগে, পানি দেওয়া লাগে। এখানে একটা বাড়ি, যে জায়গা ভরাট করছে, পাঁচটা ফ্যামিলি বাড়িঘর করতে পারবো। এদিক দিয়ে যাওয়া লাগবো, দেখাই আম গাছটার কি অবস্থা। এবার ধান যা হইছে আলহামদুলিল্লাহ। এবার গিরস যদি ভালো মতো ধান বাড়িতে আনতে পারে, পোষাইব, আল্লাহ পাক দিছে। আরে বাবা রে, যে জঙ্গল হয়ে রইছে, আম গাছের এনে যামু কিভাবে? আমার লেফটিন তো একবারে ডাইকা ডাইকা গেছে জঙ্গলে। ওরে আল্লাহ রে। এই এলো কি অবস্থা, আম গাছ তো ভালোই দেখা যায়, জঙ্গলে কিছু করতে পারে নাই। এই হচ্ছে কি অবস্থা। কাশফুল, কাশফুল দেখতে নদীর পাড়ে যাওয়া লাগবে না, ঘরে বসে কাশফুল দেখা যায়। এদিক দিয়ে মাশাল্লাহ গাছগুলা যেরকম হইছে আলহামদুলিল্লাহ, 30 ফুট, 30 ফুট হয়ে গেছে লোহা কাঠ। ওরে আল্লাহ রে, এটা তো 40 ফুট হইব।
এ 20টা গাছের মতো হয়েছে, বাকি দি 80টা গাছ লাগাইছিলাম। মা গো মা, জঙ্গল আর জঙ্গল, আমার মাথা সমান হয়ে গেছে জঙ্গল। পেয়ারা গাছটার কি অবস্থা! আম গাছটা দল্লা দিলে টিকে গেছে, কিছু করতে পারে নাই পানিতে। ও আলহামদুলিল্লাহ, আরে গুপ্তধন রে, কি অবস্থা রে জঙ্গলে, কি অবস্থা, কি বাইরেছে। হ্যাঁ, এটা কি? ওরে আল্লাহ রে, দেখে নাই কেউ। আয় হ্যাঁ রে, পাখি ঠোর খাইয়া করছে কি, পাখি খাইয়া লাইছে রে। আমার কিসমতে একটু আছে, 2 দিন খাইছে পাখি। স্বপ্নেও তো ভাবি নাই যে এইখানে এটি পাওয়া যাইব। গাছ কই, গাছের গোড়া কই আছে খবর? আরে মা, ওরে বাবা রে। তো মনে হয় গাছের লাগে গাছ হইতে পারে না। সুন্দর গাছটা, একটু একটা গাছের মধ্যে আল্লাহ পাক কি দিছে। মানে দেখবার মতো না।